কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক শ্রোতা, আমাদের সমাজে অনেক ঘটনা ঘটে থাকে যেগুলো আমাদের দেখতে বিশ্বাস হয় না, যেগুলো আমার নিজের যেগুলো নিজের চোখ দিয়ে দেখলেও আমরা মনে করি যে না, এটার মধ্যে অবশ্যই কোনো কিন্তু আছে। তো দর্শক শ্রোতা, আজকে কেন এই কথাটা বলেছে অবশ্যই একটু পরে বুঝতে পারবেন। দর্শক শ্রোতা, একটা মা এবং একটা মেয়ে, মা শাসন করেছে তার সন্তানকে, তো সন্তানের নাকি সে পা ভেঙে ফেলেছে। একটা মা কখনো একটা সন্তানকে এগুলো করতে পারে? তো দর্শক শ্রোতা, তার মেয়েটা কি করেছিল, হয়তো কোনো কিছু করেছিল, তার মা পিটা শাসন করতে গিয়ে হয়তো একটু জোরে লেগে গেছে বা এমন একটা কিছু হবে, কিন্তু সেখানে সবাই বলতেছে তার মা নাকি তাকে পা ভেঙে দিয়েছে। দর্শক শ্রোতা, আসলে মা হচ্ছে সৎ মা, তার জন্য সেই মায়ের হচ্ছে সমস্যাটা। আজকে যদি আপন মা হতো তাহলে হয়তো এগুলো উঠে আসতো না। তো দর্শক শ্রোতা, আমাদের সমাজে কিছু কিছু মানুষ আছে যে একজনের ভালোটা কিন্তু দেখতে পারে না। সৎ মা থাকলে সৎ মা যতই আদর করুক, স্নেহ করুক, তারপরও বলে যে ও সৎ মা, এরকমভাবে কিন্তু আঙুল তুলে কথা বলে। আর কিছু কিছু সৎ মা আছে আসলে জঘন্য, খুব খারাপ। আবার সবাই না, সব মানুষ যদি এক হতো তাহলে দুনিয়াটা চলতো না। মানুষ অবশ্যই ভালো মন্দ সব জায়গায় আছে। তো যাই হোক দর্শক শ্রোতা, এই ভিডিওটা দেখার পরে আমি কিছু বুঝতেছি না, তো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন যে এখানে মায়ের দোষ নাকি এখানে মা মানে তার বাবার দোষ নাকি মেয়েটার দোষ। অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন যে মা কি সত্যি অন্যায় করেছে। যদি অন্যায় করে থাকে তাহলে অবশ্যই আমি তার শাস্তি কামনা করতেছি, কারণ একটা মেয়ে তার মেয়ে হলে সে যদি তাকে আদর স্নেহ করতে পারে, আদর করতে পারে, তাহলে তাকে সে শাসন করতে পারবে না কেন? আমার কথা হচ্ছে সেটাই, মা যদি সবসময় তাকে পড়িয়ে খাইয়ে নিতে পারে, অবশ্যই সে যদি অন্যায় করে তার মার ভালো মন্দ দেখাশোনার দায়িত্ব কিন্তু মায়ের, তো অবশ্যই সেই মা সেটা করতে পারে। তো যাই হোক দর্শক শ্রোতা, এই ভিডিও সম্পর্কে আমি কিছু বলবো না, আপনারা যা বলার অবশ্যই ভিডিওটা দেখে বলবেন যে আসলে এইখানে কি সৎ মা দেখিয়ে কি ওনাকে অপবাদ দেওয়া হচ্ছে নাকি আসলে এই মা অন্যায় করেছে, অবশ্যই আপনারা ভিডিওটা দেখে বলবেন। তো চলুন আমরা ভিডিওতে চলে যাই।
ব্যান্ডেজ করাইছে কোথায় একটু দেখাও আমাকে, একটু করে ব্যান্ডেজটা দেখাও।